এজন্যই আনুপাতিকভাবে সংসদ সদস্য নির্বাচনের প্রস্তাব এসেছে। একটি দল যত শতাংশ মোট ভোট পাবে তারা সেই অনুপাতে সংসদীয় আসন পাবে।
That he is a hundred percent R A agent. And
একে আপনি চিনেন কিনা?
Mister Salahuddin.
ওনাকে আপনি চিনেন?
আমাকে পার্সোনালি হয়নি, টেলিফোনে কনভারসেশন হয়েছে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই, পিআর পদ্ধতিতে কেন নির্বাচন হতে হবে এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ একটি তথ্যমূলক বিশ্লেষণমূলক একটি ভিডিও আমাদের কাছে আছে, আমরা সেই ভিডিওটি দেখাবো। দর্শক, এই ভিডিওতে অসম্ভব রকমের একটা সুন্দর ব্যাখ্যা করা হয়েছে আসলে কেন এই আনুপাতিক হারে নির্বাচনটি দরকার। আমাদের কাছে ভিডিও আছে, আমরা দেখাবো। দর্শক, বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ তিনি আসলে কি রয়ের গুপ্তচর নাকি তিনি ভারতের দালাল? আসলে মানে তিনি আসলে কে? তিনি কি বিএনপি নেতা? তিনি কি আওয়ামী লীগের দালাল হয়ে বিএনপিতে ঢুকেছে নাকি তিনি রয়ের দালাল? আসলে কি? এই বিষয় নিয়ে আমাদের কাছে একটি ভিডিও আছে, আমরা দেখাবো। আগে চলুন দেখে এসেছে আসলে কেন সংখ্যানুপাতিক নির্বাচন বাংলাদেশের দরকার। এরপর আমরা সালাউদ্দিন আহমেদের ভিডিওটি দেখব।
শুরুতে একটা লেখা পড়ে শোনাই আপনাদের। মোতাহার হোসেন লিখেছেন, নির্বাচন একটা ভাওতাবাজি। ধরুন আপনার দেশে মোট একশো জন ভোটার আছে, তাদের মধ্যে বিএনপিকে ভোট দিল ত্রিশ জন, জামাতকে দিল পঁচিশ জন, গণ অধিকারকে দিল বিশ জন, ইসলামী আন্দোলনকে দিল পনেরো জন, অন্যান্যদের দিল দশ জন। তাহলে জিতবে কে? জিতবে বিএনপি। মানে দেশের একশো জনের মধ্যে মাত্র ত্রিশ জন লোক বিএনপিকে ভোট দিয়েছে, সত্তর জন লোক বিএনপিকে ভোটই দেয় নাই, তবুও বিএনপি অটোপাস। বেশিরভাগ লোক বিএনপিকে ভোট না দেওয়ার পরও বিএনপি পাস। কেন পাস? এটাই ভাওতাবাজি, গণতন্ত্রের নামে ভাওতাবাজি। এই ভাওতাবাজির একটা সংস্কার দরকার। এজন্যই আনুপাতিকভাবে সংসদ সদস্য নির্বাচনের প্রস্তাব এসেছে। একটি দল যত শতাংশ মোট ভোট পাবে তারা সেই অনুপাতে সংসদীয় আসন পাবে। প্রতিনিধিত্বমূলক সরকার, অর্থাৎ যে দল যত পার্সেন্ট ভোট পাবে সে অনুযায়ী প্রতিনিধি দিয়ে সরকার গঠন করবে। এই লেখায় কি বোঝা গেল? প্রচলিত পদ্ধতিতে বেশিরভাগ ভোটারের মতামতের কোনো মূল্য আসলে থাকে না। তাই জামাতে ইসলামী ইসলামী আন্দোলন সবার একটাই চাওয়া, আগামী ইলেকশন যাতে পিআর পদ্ধতিতে হয়। কারণ এই পদ্ধতিতে ইলেকশন হলে প্রত্যেকটা ভোটের আলাদা মূল্য থাকবে। ধরেন মোট ভোটের চল্লিশ ভাগ ইসলামী জোট পাইল, তাহলে তারা সংসদে সিট পাবে তিনশো আসনের চল্লিশ ভাগ, অর্থাৎ একশো বিশটি। বিএনপি পাইল ত্রিশ ভাগ, তাহলে তারা তিনশো সিটের ত্রিশ ভাগ, অর্থাৎ নব্বইটি সিট পাবে। আবার উল্টাটাও হতে পারে, বিএনপি সত্তর ভাগ ভোট পাইলে তারা দুইশো দশটা সিট নিয়ে সংসদে যেতে পারে। কিন্তু বিএনপি এতে রাজি না, না মানে না। তারা এই দাবিকে ইলেকশন পেছানোর দাবি মনে করে, ষড়যন্ত্র মনে করে। বিএনপির সালাউদ্দিন আহমেদ কি বলে শুনুন। কথা হলো, বিএনপি কেন রাজি না? তারা তো মনে করে দেশের আঠারো কোটি মানুষের সবাই তাদের ভোট দিয়ে ক্ষমতায় আনবে। তাহলে কাহিনী তো একই, সবাই ভোট দিয়ে বিএনপিকে ক্ষমতায় আনুক।
আসলে বিএনপির ভয় দুইটা জায়গায়। এক, এভাবে ইলেকশন হলে তাদের ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ জামাত, চরমোনাই, হেফাজত, খেলাফতে মজলিস সব দল মিলে যদি একটা ভোটের বাক্স দেয় তাহলে খেল খতম। বিএনপির ভোটে জেতার স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হবে। যদি পাঁচ কোটি ভোট পড়ে দেখা যাবে তিন কোটি ইসলামী জোটে পড়ছে, ফলে ক্ষমতায় চলে আসবে ইসলামী দল, বিএনপি যাবে বিরোধী দলে। আরেকটা ভয় আছে, বিএনপি আওয়ামী লীগের মতোই ক্ষমতার ভাগ ছাড়তে চায় না। তারা জানে এভাবে ভোট দিলে যদি তারা ক্ষমতায় আসেও তারপরও একটা মহা বিপদ ঘটবে। সংসদে তারেক রহমানের একচেটিয়া আধিপত্য থাকবে না, যেটা শেখ হাসিনার ছিল। কেননা এই পদ্ধতিতে ইসলামী দলগুলোর জোট থেকেও মন্ত্রী, স্পিকার, রাষ্ট্রপতি সহ বিভিন্ন পদে আসন অনুযায়ী ভাগ চলে আসবে। ভয়টা দুই জায়গাতেই আছে। তাই বিএনপি ভোট সবার আগে চাইলেও পিআর পদ্ধতিতে ভোট চায় না। এটাকে তারা জামাত চরমোনাইয়ের ষড়যন্ত্র মনে করে। এক্ষেত্রে বিএনপিপন্থী বুদ্ধিজীবীদের যুক্তি হলো এই পদ্ধতি নাকি গণতন্ত্রের জন্য হুমকি। তারা বলছে পিআর গণতন্ত্রের জন্য এক ভয়াবহ টুল। এই পদ্ধতি কার্যকর হলে দলের শীর্ষ নেতারা তাদের খেয়াল খুশি মতো প্রার্থীকে সংসদে আনবে। জনগণ ভোট দিবে একজন প্রার্থীকে, অথচ সেই এলাকার জনপ্রতিনিধি হিসাবে জনগণ তাদের পছন্দের যোগ্য মানুষকে পাবে না। ইলেকশন এক প্রকার সিলেকশনে পরিণত হবে। দেশবিরোধী উগ্র ইসলামী আন্দোলন জামাতে ইসলাম জন্মলগ্ন থেকেই বাংলাদেশের ক্ষতি হয় এমন নীতি গ্রহণ করে আসতেছে নিজেদের সুবিধার জন্য। এখন এই গোষ্ঠীর সাথে আরও উগ্র মতাদর্শী কিছু সংগঠন এক হয়েছে, পিআর গণতন্ত্রের মৃত্যু ঘটাবে, এটাই হচ্ছে বিএনপির মতামত। কেউ কেউ আবার বলছে এর মাধ্যমে নাকি আওয়ামী লীগের পুনর্বাসন হবে, অথচ আওয়ামী লীগের সামনের ইলেকশনে অংশ নেওয়ার কোনো সম্ভাবনাই নাই। এ ব্যাপারে বিএনপির বুদ্ধিজীবী ও মির্জা ফখরুলের জামাই ফাহাম আব্দুস সালামের একটি পোস্টে রায়ান মুস্তাফা লিখেছেন, ক্ষমতার যত বিকেন্দ্রীকরণ হবে দেশের জন্য ততই ভালো, মানে ক্ষমতার যত ভাগ হবে দেশের জন্য ততই ভালো। মন খারাপ করবেন না এক্ষেত্রে যদি বিএনপির অসুবিধা হয়, কারণ সাধারণ মানুষ বিএনপি কি বলল তাতে পচে না। দর্শক, আপনার কি মনে হয় পিআর পদ্ধতিতে ইলেকশন হওয়া কি ভালো নাকি মন্দ?
দর্শক, আপনারা এখানে সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতে পেলেন। এখানে অসম্ভব সুন্দর করে একেবারে হাতে কলমে ধরিয়ে দিয়ে একটা ব্যাখ্যা করে দিল যে আসলে সংখ্যানুপাতিক নির্বাচন বাংলাদেশে কেন দরকার। হ্যাঁ, এখানে বিভিন্ন কমেন্ট পরে ওই ভাই শোনালো, আসলেই আমরা বুঝতে পারলাম যে আসলে এটা কেন দরকার। তো আমিও তো চাই নির্বাচন বাংলাদেশে হোক, আপনি কি চান? আপনার মন্তব্য আপনি লিখেন কমেন্ট। দর্শক, এইবার চলুন দেখে আসি যে আমাদের বিএনপি নেতা সালাহউদ্দিন আহমেদ, যিনি সম্ভাব্য বিএনপির মহাসচিব হতে যাচ্ছেন আগামীতে, তো তিনি আসলে কি আসলে রয়ের গুপ্তচর না আসলে তিনি কে? চলুন আমরা তার একটু সংক্ষিপ্ত পরিচয় শুনে আসি।
এই লোকটা এখন বিএনপির প্রত্যেকটা মিটিং এ আগে, সবার আগে দাঁড়ায় কথা বলতে যায়। আপনার কাছে কি একটু অবাক লাগে না?
অবশ্যই, that's the red signal.
That's a red flag. It is clear to everybody in Bangladesh. Picture is crystal clear that he is a hundred percent R A agent. And he,
একে আপনি চিনেন কিনা?
Mister Salahuddin.
ওনাকে আপনি চিনেন?
আমাকে পার্সোনালি হয়নি, টেলিফোনে কনভারসেশন হয়েছে ফ্রম ইন্ডিয়া।
কতবার কতবার ওর সাথে, এই সালাউদ্দিনের সাথে আপনার কতবার কথা হয়েছে?
তার সাথে কথা হয়েছে more than five six times, and he anytime he call me, he asks for help, that he is in trouble, he has a medical condition, he does need some help. Can I help him out to, you know, for his medical treatment? Also, can I bring him his wife to the India when before his surgery going to take place? Absolutely.
আচ্ছা, ওকে, এর আগে আমি একটু আলোচনায় যাই। উনি ইন্ডিয়াতে তখন মেঘালয় শিলং এ যান নাই, তার আগে উনি আপনার সাথে ফোন করে বলেছে যে আমি শিলং এ যাচ্ছি, উনি এই কথা আপনার সাথে শেয়ার করেছে।
That is correct. এবং সে বলেছে to make sure uh, I am safe and my secure. Just keep your eyes and ear open.
ওকে, তো উনি নিজে প্ল্যান করেছে যে উনি মেঘালয় শিলং এ যাবে এবং মেঘালয় শিলং এ গিয়ে থাকবে এবং অপারেশন করবে, ওনার কোনো সাহায্য লাগলে আপনি তাকে সাহায্য করবেন, এই জন্য আপনার সাথে কথা হয়েছে।
That is correct.
ওকে,
এবং পাসপোর্ট নাই, আমার কোনো আইডেন্টিফিকেশন নাই, আমার যে কোনো আমার life is in danger, jeopardy, please help me out.
না, আমি আমি স্টেপ বাই স্টেপ যাচ্ছি, step By step যাচ্ছি।
Please do.
ওকে, উনি প্রথমে উনি যখন প্রথমে কথা বলেছে উনি বাংলাদেশে থেকে কথা বলেছে যে আমি মেঘালয় শিলং এ যাচ্ছি।
No, he told me that he was in India that time.
Okay okay okay, তারপরে হঠাৎ করে বললেন যে উনি এখন ইন্ডিয়াতে।
Mm-hmm.
আচ্ছা, উনি যখন ইন্ডিয়াতে তখন উনি আপনাকে ফোন করে বললেন ওনার ওয়াইফকে ইন্ডিয়াতে আনা যায় কিনা, আপনি হেল্প করতে পারেন কিনা।
That is correct. That is correct.
আপনার কি মনে হয় না ওনার প্রথম কথার সাথে দ্বিতীয় কথার কোনো মিল নাই? উনি যেভাবে মেঘালয় শিলং এ যাওয়ার কথা বলছে, এটা তো বলছে যে উনি ট্রাভেল প্ল্যান করতেছে উনি শিলং এ যাবে, কিন্তু হঠাৎ করে আবার বলছে ওনাকে শিলং এর কোন জায়গায় ফালায় দিয়া গেছে, আবার বলছে ওনার বউরে আইনা দেন। আপনার কি ওনার কথার ভিতরে অনেক গ্যাপ পান নাই আপনি, যে ওনার এক কথার সাথে অন্য কথার মিল নাই?
And yeah, he also mentioned that মানে he had to change the houses wherever he is for his safety and security reason. যে কোনো সময় ইন্ডিয়ান গভর্নমেন্ট তাকে মেরে ফেলতে পারে, যার জন্য he keep on moving and he he's not going to stay in one house more than three or four months, if I remember correctly.
ওকে, উনি আচ্ছা, যেই লোকটা বলে যে হাউস টু হাউস আমি মুভ করতেছি, ইন্ডিয়ান গভর্নমেন্ট আমাকে মেরে ফেলতে পারে, আরেফি সাহেব, আপনি এবং আমি আমরা আমেরিকায় থাকি, আমরা লেখাপড়া করছি, ওই লোকটা কি নয় বছর একটা দেশে থাকতে পারে?
এবং his
বিশাল একটা ভিলা ভাড়া কইরা যাকে ইন্ডিয়ান গভর্নমেন্ট মারতে চায়, ওখানে থাকতে পারে একটা লোক?
Absolutely not.
তাইলে আপনার কি মনে হয়েছে উনি যে বলছে ওনাকে গুম করছে, ওনাকে কিডন্যাপ করছে, ওনাকে ইন্ডিয়ান গভর্নমেন্ট মাইরা ফেলাইতে চাইছে, আজকের যদি আপনাকে আমি জিজ্ঞাসা করি সালাউদ্দিনের কোনো কথা কি আপনার এখন সত্য মনে হয়েছে, না সালাউদ্দিন আপনার সাথে মিথ্যা কথাগুলো বলছে?
Absolutely, he lied from the day one. Now I know. I didn't know that before. Now I know one lie.
অর্থাৎ Salauddin কখনো সত্য কথা বলে নাই। শিলং এ যাওয়ার আগে সত্য কথা বলে নাই, শিলং এ যাওয়ার পরে সত্য কথা বলে নাই, আজও সে যেসব কথা বলছে তার কিডন্যাপ নিয়ে, চিকিৎসা নিয়ে, ভারতে মাইরা ফেলাইব নিয়ে, এর কোনোটাই সত্য না। এর কোনো কথাকে কি আপনার কখনো সত্য মনে হইছে?
Now,
আচ্ছা,
I think he's a pacemaker. Let me say that. Pacemaker means that he had so many chips was put on inside his body, and the way he's talking, he's just talking through the his chips, and none of the word is coming out from his mouth because he was instructed by the R A W agent of the India government what you're supposed to say and what you are not supposed to say while you are in Bangladesh. Same thing, what you are supposed to do in Bangladesh and what you are not supposed to do. It is clear to everybody in Bangladesh. Picture is crystal clear that he is a hundred percent R A W agent and he's a highly paid guy. And he's getting
আমাকে
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন যে আসলে সালাউদ্দিন আহমেদ কে। তো যদিও জ্যাকব মিল্টন তিনি এখানে কথা বলছেন, তার আরেকজন মেহমান ছিল টক শোতে, তো তার সম্পূর্ণ কথা আমি একমত না। এরপরও সালাউদ্দিন আহমেদ তিনি যতদিন ভারতে ছিলেন, মেঘালয় না কোথায় ছিলেন, আর তিনি আসলে ওখানে কি করতেন, কিভাবে কি থাকলেন, হ্যাঁ, তার খরচপাতি কোথায় কি হতো, কোথায় থেকে পেত, এই বিষয়গুলো তাদের সামনে ক্লিয়ার করতে হবে। হুম, এরপর আমরা ভিডিও বানানো বন্ধ করবো আপনার বিরুদ্ধে, এটা ক্লিয়ার করেন দ্রুত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।